আমি এই সাজটা সাজলাম কেন? আমার কি ফাইনালি বিয়ে হয়ে গেল? চলো তোমাদের মধ্যে সবটাই শেয়ার করবো, এই ভিডিওটা দেখতে থাকো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। দিনটা ছিল বারোই জুলাই। তো ভিডিওটা মানে ছাড়তে অনেকটাই লেট হয়ে গেল, তো কিছু করার নেই বলো, তোমাদের মধ্যে তুলে তো ধরতেই হবে। আর অনেক বন্ধুরা বা বান্ধবীরা বলছে, দিদিভাই তুমি ইউটিউবে বড় লং ভিডিও ছাড়ো, কিন্তু আমি তো তাদের এস এম এসে রিপ্লাই দিতে পারছিও না, কিছু বলতেও পারছি না। তো এই ভিডিওর মাধ্যমে বলে দিলাম। তো বাড়ি থেকে আমি বেরিয়েই পড়লাম। এখানে আমার ছিল আন্টি আর আমি ছিলাম। তো স্কুটি করে যাচ্ছিলাম, খুবই লেট হয়ে গেছিলো, খুবই লেট হয়ে গেছিলো, তাই শর্টকাটভাবে কষ্টের মধ্যেও আমি তুলেছি। তুলে এখানে এখানে আন্টি স্কুটি রাখছে, আমাকে বললো ব্যাগপত্রগুলো তুই ধর। তো আন্টির ফাইনাল লুকটা তোমাদের দেখিয়েই দিলাম। তো আমরা সিঁড়ি বেয়ে উঠছি। এখানে মানে এতটাই কষ্ট ছিল, দুটো ফোন। আন্টি বলে তুই আমার একটু ভিডিও করে দে, বলি আমার তো অবশ্যই ভিডিও লাগবে। তো দুজনেরই দুটো ফোন নিয়ে ভিডিও করছি। আমি সিঁড়িতে কোনটাতে কি পা দেবো আমার মানে রীতিমতো কোনো ধ্যান নেই, আমি শুধু ফোনেতে ফোকাস দিয়েছি। তো যাই হোক, ফাইনালি আমাদের গন্তব্যস্থলে আমরা পৌঁছেই গেছি। তো এখানে আমি এসেই আমার একটু নার্ভাস ফিল হচ্ছিলো যে আমি এই পার্লারটা ফার্স্ট টাইম আসলাম, তো অনেক দিদিভাইরা বা আন্টিরা থাকবে, আলাপ পরিচয় এরকম। আমি ফার্স্টেই এসে একটু নার্ভাস ফিল করছিলাম, তো সেটাও মানে কি বলবো, করলেও হবে না, এখানে ক্লান্ত হয়ে গেছি। তো এখানটায় বসছিলাম, আন্টি বলছিল কোন ব্লাউজটা হবে দেখ। তো এখানে আমি জামার ওপরে পরে একটু ট্রাই করলাম যে হয়ে গেছে। তো ওইখানে আরও মানে কাজ চলিতেছে, মানে চলছে, তারপরে আমার হবে। তো আমার তো কি বলবো, ফার্স্ট টাইম না, এটা নিয়ে তিনবার অলরেডি আমার মেকআপের শ্যুট করা হয়ে গেল। তা হলেও আমি নতুন জায়গায় গেছি, আমার একটা অনুভূতিটা আলাদা হয়ে গেছে। তো এখানে আমি ফাইনাল লুকটা আমার দেখবে, তারপর আমি আমার সঙ্গে কী হয়েছে সবটাই বলবো। তো অলরেডিও কিছু কিছু কথা বলেই দিয়েছি। আর এখানে পার্লারটা ওটা ছিল নিচের আর এটা ছিল ওপরের। তো কেমনটা লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট সেকশানে বলবে। তো এখানে আমি একটু শর্ট ভিডিও নিচ্ছিলাম, তারপরে সবটাই তোমাদের মধ্যে শেয়ার করছি। দেখো বন্ধুরা, দারুণ লাগছে না ভিউটা? তো এখানে সবটাই তাই আলোটা জ্বলেনি। এখানে শাড়ি পরে বসছিলাম, বসছিলাম না মানে বসেই আছি, বিরক্ত লাগছে যে কখন হবে কখন হবে। তো আমি তো ফুলটা ফুল ভিডিওটা নিতে পারিনি গো, শর্ট আমি নিয়েছি। এখানে মানে লুকটা ছিল। হ্যাঁ, সব থেকে বড় কথা বন্ধুরা, আমার বিয়ে থা কিছুই হয়নি। এখানে আমার শ্যুটের বিষয় ছিল, মানে এখানে শ্যুট হচ্ছিল আমাকে নিয়ে। তো আমার এই লুকটা ছিল হিন্দু ব্রাইডাল লুক। তো কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট সেকশানে বলতে ভুল করবে না। তো আমি এখানে দিদিরা হাসাচ্ছিলাম, একটু ভিডিও করছিলাম বলে। তো তাই ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবে, সাপোর্ট করবে। টেক কেয়ার, ভালো থাকবে।